আজকে আমরা আপনাদেরকে শোনাবো প্রশিক্ষিত কৃষি উদ্যোক্তার কাছে থেকে শসা চাষের গল্প শুনবো, যিনি শসা চাষ করে দুই মাসে চল্লিশ শতাংশ জমি থেকে প্রায় আড়াই লক্ষ টাকা ইনকাম করেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই ধরনের কৃষি উদ্যোক্তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ আতাউর রহমান, গ্রাম পারাসলাই।
আচ্ছা ভাই, এই যে আতাউর ভাই, আপনি আপনার শশার খেতে দাঁড়িয়ে আছি আমরা, ঠিক আছে?
জি,
এই যে গ্রামে এত সুন্দর শশা চাষ করছেন, এটা কি বিষয় বলেন তো? আপনি এত সুন্দর শশা কিভাবে চাষ করলেন?
আমাদের গ্রামে তো এরকম শশা চাষাবাদ হতো না, তো আমরা কৃষি অফিসের মাধ্যমে পরামর্শে মোহাম্মদ রূপম ভাই আমাদের এখানে আসে, এসে পরামর্শ দেয়, সেই অনুযায়ী আমরা শশা আবাদ করি এবং মোটামুটি আর কি ভালো ফলাফল পাচ্ছি। সারও কম লাগতেছে, ফাঁদ দিছে, পোকামাকড় মারার জন্য ফাঁদ দিছে, সেগুলোও ব্যবহার করতেছি। মোটামুটি আর কি আমরা খুব সুযোগ সুবিধা পাচ্ছি কৃষি অফিসের মাধ্যমে।
আচ্ছা ভাই, এই যে আপনি বললেন কৃষি অফিসের পরামর্শ আপনি শশা চাষ করতেছেন, কৃষি অফিস থেকে এক্স্যাক্টলি আপনাদের কি ধরনের পরামর্শ দিচ্ছে যে আপনার আগে হতো না এখন হয়, এই ধরনের সুনির্দিষ্ট কিছু কারণ বলেন যে।
আমাদের তো আগে খালি মাটিতে চাষাবাদ করতাম, এবার তো মালচিং কৃষি অফিসের মাধ্যমে আমাদেরকে মালচিংয়ের ব্যবহারটা শিখাইছে, আমরা কিভাবে মালচিং ব্যবহার করব ওটা শিখাইছে।
আচ্ছা,
তারপরে পোকামাকড় কিভাবে মারা যায় কীটনাশক ব্যবহার ছাড়া, এগুলো অনেক কিছুই আর কি আমাদেরকে শিখাইছে। সেই হিসেবে আমরা ফসল আবাদ ফসল করতেছি।
তাহলে কীটনাশক কম ব্যবহার করা লাগতেছে।
জি, কীটনাশক ব্যবহার
এই যে কীটনাশক কম ব্যবহার করে নিরাপদ পদ্ধতিতে শসা চাষ করতেছেন, তো আতাউর ভাই আসলে কীটনাশকের পরিবর্তে কি কি জিনিস আপনারা এখানে ব্যবহার করছেন?
কীটনাশকের পরিবর্তে আমরা হলুদ ফাঁদ আঠালো ওটা ব্যবহার করছি। তারপরে ওই যে মাছি মারার জন্য একটা জেল, একটা জেল ব্যবহার কিউরের জেল একটা ব্যবহার করছি, সেটাতে মোটামুটি আর কি রেজাল্ট ভালো পাচ্ছি।
জেল, হ্যাঁ, কিউট্র্যাক জেল ব্যবহার। আচ্ছা, আর এই যে আশেপাশের জমিতে দেখা যাচ্ছে যে ফসলের বিভিন্ন ধরনের গোড়া পচন যে লোক রোগটা, এটা কিন্তু লাগতেছে, কিন্তু আপনার জমিতে দেখা যাচ্ছে ঘুরে একেবারে স্বচ্ছ, কোনো গোড়া পচন নাই, রোগ নাই, বালাই নাই।
জি জি।
এই ক্ষেত্রে মাটিতে আপনি কিভাবে সার ব্যবহার করছেন, এইটা পরামর্শ, সারের যে বিষয়টা, হ্যাঁ, সারের সাথে আর কি কি দিচ্ছেন এর এর মধ্যে?
আমরা তো আগে তো অনেক সার ব্যবহার করতাম, কিন্তু খামারি একটা অ্যাপ ছিল, অ্যাপ আছে, এটা কৃষি অফিসের মাধ্যমে আমরা পাইছি। এই খামারি অ্যাপ ব্যবহার করে কি কি সার ব্যবহার করা লাগবে জমিতে, এই নিয়ম অনুযায়ী আমরা এই সার ব্যবহার করে এই ফলাফলটা পাচ্ছি।
তো এই যে খামারি অ্যাপের মাধ্যমে সার ব্যবহার করলেন, তাতে কি আপনার ফসল খারাপ হয়েছে না ভালো হয়েছে?
না না না, খুবই ভালো আছে, সারও কম লাগছে।
তো এই যে খামারি অ্যাপদের কথা বললেন, যে খামারি অ্যাপের মাধ্যমে কৃষি অফিস থেকে পরামর্শ দিয়ে আপনি সার দিয়েছেন, তাতে কি সারের পরিমাণ বেশি লাগছে না কম লাগছে?
জি, কম লাগছে, সারের পরিমাণ খুবই কম লাগছে।
তো কেমন কম লাগছে এটা আপনার ধরেন যেভাবে ব্যবহার করতেন আগে,
হয়তো এক বিঘা জমিতে আমরা আগে এক বস্তা করে দিতাম পঞ্চাশ কেজি করে,
মানে কি কি সার এক বস্তা করে দিচ্ছিলেন,
ওই তো টিএসপি এক বস্তা দিতাম, এমওপি দিতাম এক বস্তা, ইউরিয়া হয়তো বা তিরিশ কেজি বা চল্লিশ কেজি দিতাম, কিন্তু এখন অনেক কম লাগে, অর্ধেক লাগতেছে এখন।
কি অর্ধেক লাগতেছে? তো এই যে আপনার অর্ধেক সার লাগতেছে, তাতে আপনার টাকার কি কমে যাচ্ছে না, খরচ কমে যাচ্ছে না?
টাকা টাকা সাশ্রয়ী হচ্ছে, অনেক টাকা কমতেছে।
তো এই যে কম সারের মাধ্যমে যে চাষাবাদ হয়, এটা কি আপনি নিজে একাই করবেন না আশেপাশের যে কৃষকরা এইটা তাদেরকে জানাতে হবে আর কি?
না না না, আমি তো নিজে কেন করবো, আমার আমার প্রতিবেশী যারা আছে, আরও আমাদের ইয়ং জেলা ছেলেপেলে আছে, তাদেরকে আমরা তো পরামর্শ দিই যে ভাই তোমরা এইভাবে ফসলাদি করো।
আচ্ছা, তার মধ্যে আপনার তাহলে কৃষি অফিসের মাধ্যমে মালচিংয়ের ব্যবহার, সারের সুপারিশ, খামারি অ্যাপ, তারপরে জৈব বালাইনাশক, এই যে বিভিন্ন বিষয় এই যে আপনাকে পরামর্শ দিচ্ছে, তো এই যে আপনি উপকৃত হলেন, এই যে নিজে উপকৃত হলে শুধু হবে না, আপনি যে একজন ইয়াং মানুষ, উদ্যোক্তা মানুষ, আপনি করে ভালো আছে, এইটা কিন্তু আপনার দায়িত্ব যে আশেপাশের যারা কৃষক আছে, কৃষি উদ্যোক্তা আছে, ইয়াং ছেলেপেলে যারা কৃষির দিকে ঝুঁকতেছে, তাদেরকে কিন্তু আপনি এগুলো শিখাই দিতে হবে।
সারের সুপারি। জি জি জি
তাহলে কিন্তু আমাদের দেশটা এই যে খাদ্য এবং সবজি উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ হবে এবং আপনার ভালো খরচ কম হবে, বেশি টাকা ইনকাম করতে পারবে, কৃষকরা ভালো থাকবে, তাই না?
জি।
তো আমি আশা করব যে আতাউর ভাইয়ের মাধ্যমে এই যে উনি শশা চাষ করে যে সফল হয়েছে, আপনারা যে কথাগুলো তার মুখ থেকে শুনলেন, এইভাবে আপনি আপনার নিকটস্থ কৃষি অফিসের মাধ্যমে পরামর্শ নিয়ে চাষাবাদ করুন, আধুনিক জাতের চাষাবাদ করুন, স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করুন, আপনিও হয়ে উঠতে পারবেন শসা চাষ করে লক্ষপতি। কৃষি কাজ করেও যে লক্ষপতি হওয়া যায় তারই একটি বাস্তব উদাহরণ তুলে ধরলাম আপনাদের সামনে আজকে আতাউর ভাইয়ের মাধ্যমে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।